ওয়াও, কি দারুণ হয়েছে দেখো মা, কি সুন্দর হয়েছে, শুধু দেখো, দারুণ হয়েছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব মজার হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বাড়িতে বানাবো পাকা তালের একটা রেসিপি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই রেসিপিটা অনেক দিনের পুরনো একটি রেসিপি বলতে পারো। আমার ঠাকুমা দিদিমার কাছে এই রেসিপিটা শেখা। তো চলো আগে তালটা কুড়িয়ে আনি। তো এসে একটা পাকা তাল পেলাম। এতটা পরিমাণ হাঁটু অবধি জল, সেই জলে নেমে এই পাকা তালটা আমার মা কুড়িয়ে আনলো। তো এই তালটা বেশ মিষ্টি হবে। তালগুলো বাইরে এরকম কালো হয়, সেই তালগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। তো বাড়িতে চলে এসেছি। তারপর এখানে আমার মা তালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তালটা এখন খোসাটা ছাড়িয়ে তালের পাল্পটা বের করে নেবে। আজ পাকা তালের যে রেসিপিটি বানাচ্ছি সেই রেসিপিটি অনেক দিনের পুরনো রেসিপি। যখন আমরা ছোট ছিলাম তখন আমি আমার ঠাকুমা, তারপরে দিদি, দাদা এদেরকে বাড়িতে ছোটোবেলায় আমি বানাতে দেখেছি। ছোটোবেলায় খেয়েছিলাম এই রেসিপিটা, বাট এখন হঠাৎ মনে পড়লো, ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তাই জন্য আবারও মায়ের কাছ থেকে শুনে আজকে চলে এসেছি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটার নাম আমার কিন্তু খুব একটা জানা নেই। তোমরা জানলে অবশ্যই আমাকে জানিয়ে দিও তো যে এই পাকা তালের রেসিপিটার নাম কি, বাট এর স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আমার মা জেঠিমারা বলছিল এই রেসিপিটার নাম নাকি তাল শর্করা, বাট আমার জানা নেই। তোমরা একটু জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা ঝামেলা মনে হয় না, গ্যাস বা কোনো আগুন লাগে না এই রেসিপিটা করতে। একদম ইজি, সহজ, কয়েকটা জাস্ট উপকরণে কিন্তু এই রেসিপিটা অনায়াসে করা যেতে পারে। রেসিপিটা আমাদের জেনারেশানে আমাদের দিদি, দাদা, তারপরে মা জেঠিমাদের দেখেছিলাম প্রচুরবার বানিয়ে খেতে, বাট এখনকার জেনারেশান এই রেসিপিটা হয়তো কোনো দিন জানেও নি বা কখনো খায়ও নি বা খেয়ে দেখেও নি। তা আমরা কিন্তু আমাদের ছোটোবেলায় এই রেসিপিটা প্রচুরবার খেয়েছি। তো এখানে দেখো কথা বলতে বলতে খুব সুন্দরভাবে আমার মা তালের খোসাটা ছাড়িয়ে এইগুলো সুন্দর করে বঁটি দিয়ে কেটে নিয়েছে। আর তালটা এতটাই পাকা, তো এখানে কোনো জল ব্যবহার করতে লাগেনি। আর হ্যাঁ, এই রেসিপিটা করতে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না, হলে ভালো করে কিন্তু বসবে না। তো তালটা যেহেতু প্রচুর পাকা, তাই জন্য এখানে আমাদের জল ব্যবহার করতে লাগেও নি আর প্রয়োজনও নেই জল ব্যবহার করার। তো এখানে হাত দিয়ে বেশ ভালো করে তালটা চটকে নিয়েছে। তারপরে এখানে একটা নেট নিয়েছে, আর নেটের মধ্যে অল্প অল্প করে তালের এই অংশগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে আর তালের পাল্প বা তালের রসটা বের করে নিচ্ছে। আর তো তালের পাল্প বা তালের রসটা বের করে নেওয়ার এটা একটা সহজ পদ্ধতি বলতে পারো। বাট আমার ভিডিওতে একজন কমেন্টস করেছে যে এটা নাকি খুব একটা খারাপ পদ্ধতি। যাই হোক, এটা আমার কাছে সহজ হলেও তার কাছে হয়তো কঠিন লেগেছে, হয়তো এই ধরনের কমেন্টস করেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখো খুব সুন্দরভাবে তালের পাল্পটা বের করে নিয়েছি। এখানে তালের পাল্পটা দেখো কত ঘন আর কত সুন্দর। তারপর লাগবে আমাদের চাল ভাজা। তো এখানে দেখো এক বাটি, ছোট বাটির এক বাটি পরিমাণ এখানে চাল নিয়েছি। তো এই চালটা আমরা রেগুলার বাড়িতে খাই, সেই চাল নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ আর দেব অল্প পরিমাণে জল। দিয়ে ভালো করে চালটা মিশিয়ে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে হালকা করে ভেজে নেব। আর কি চাল ভাজা যেটাকে বলা হয়, ওই সেই চাল ভাজাটা আমাদের লাগবে। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। অল্প অল্প করে চাল দিয়ে চালগুলো শুকনো খোলাতে ভেজে নেব। তো এখানে চাল ভাজা দিচ্ছি, বাট এখানে কিন্তু মুড়িও গুঁড়ো করে দেওয়া যেতে পারে। তো চাল ভাজা দিলে না খেতে বেশ একটু ভালো লাগে, তাই জন্য এখানে আমরা চাল ভাজা দিচ্ছি। ছোটোবেলায় যখন এই রেসিপিটা খেয়েছিলাম তখনও কিন্তু মা ঠাকুমাদের বা দিদি দাদাদের দেখেছিলাম রেসিপিটায় এরকম চাল ভেজে দিতে। তো ছোটোবেলায় সেই স্বাদটা ফিরিয়ে আনতে এখনও এই রেসিপিটার মধ্যে আমরা চাল ভেজে দিচ্ছি। চালগুলো অল্প অল্প করে দুবার করে ভেজে নিয়েছি আর চাল ভাজাগুলো বেশ গরম আছে। তো দেখো চাল ভাজাগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। তো চলো এরপরে কেমন করে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো এখানে তালের পাল্পটা বের করে নিয়েছিলাম আর এখানে চাল ভেজে নিয়েছি। এখন এই তালের পাল্পের মধ্যে অল্প অল্প করে চাল ভাজা মিশিয়ে দেব। এখানে আমাদের চাল ভাজাটা একটু বেশি হয়ে গেছে, তালের পাল্প অনুযায়ী পাল্প অনুযায়ী চাল ভাজাটা দিতে হবে। তো এখানে আমি তিন মুঠো মতো চাল ভাজা দিয়ে দিলাম। স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিলাম আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর লাগবে আমাদের চুন। তো চুনটা এখানে খুব বেশি দিলেও হবে না, আবার খুব কম দিলেও হবে না, দেখে পরিমাণ মতো চুনটা দিতে হবে। তো এখন এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সব উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুনটা যেন কোথাও দলা পাকিয়ে না থাকে, কারণ চুনটা কোথাও দলা পাকিয়ে থাকলে তাহলে কিন্তু জিনিসটা জমবে না। তাই জন্য বেশ ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখন আমাদের লাগবে কয়েকটা কচু পাতা। তো এইগুলো ওই গাঁটি কচু গাছের পাতা নিয়েছি। তো তার মধ্যে অল্প পরিমাণে এই যে তালের পাল্পটা দিয়ে দিলাম। তো এখানে আমি চারটে কচু পাতা নিয়েছি। এই পদ্ধতিতে তোমাদের একবার দেখাবো আর একটা অন্য পদ্ধতিতে দেখাবো। তো এখানে কচুর পাতাতে নিয়ে সব দিক থেকে ভালো করে এইভাবে মুড়ে নিয়েছি। তারপরে একটা সুতো দিয়ে বা একটা দড়ি দিয়ে ঠিক এইভাবে বেঁধে নিয়ে জলে বসিয়ে রাখতে হবে।
তো এখানে একটা আমাদের কচু পাতা বাঁধা হয়ে গেছে, এই একটা গামলাতে রেখে দিলাম। দুটো বেঁধে নিয়ে তারপরে এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা দিতে হবে এমন যাতে কচু পাতাগুলো জলের মধ্যে ভেসে থাকে। তো এখানে দুটো বাঁধা হয়ে গেছে। এখানে আরও একটা কচুর পাতার মধ্যে দিয়ে সেমভাবে করে নিয়েছি। তো এখানে চারটে আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, আর করবো না, এই চারটেই তোমাদেরকে দেখাবো করে। তো এখানে বেশ দেখো আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম যাতে কচুর পাতাগুলো ভেসে থাকে। এখানে আরও একটা পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো, তার জন্য নিয়েছি একটা থালা। বাদ বাকি যেটুকু তালের পাল্প বেশি ছিল সেগুলো এই থালার মধ্যে বসাবো, তার জন্য এই থালাতে দিয়েছি। আর এখন এই চামচ দিয়ে একটু ভালো করে তালের পাল্পটা এইভাবে দেখো সমান করে নিচ্ছি। ঠিক দেখো আমি যেভাবে করছি এইভাবে করে নিলাম। দিয়ে এটা এক থেকে দেড় ঘন্টা মতো রাখলে জাস্ট এনাফ। এক থেকে দেড় ঘন্টায় বেশ ভালোভাবে জমে যাবে, বেশিক্ষণ কিন্তু রাখার দরকার নেই। ফ্রিজের মধ্যেও কিন্তু এটা রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখো চামচ দিয়ে বেশ সুন্দর করে সমান করে দিয়েছি। এখানে তালের পাল্পটা আমি দুরকমভাবে বসিয়েছি। তো চলো দেড় ঘন্টা মতো পর আবারও তোমাদের দেখাচ্ছি। তো এখানে তালের পাল্পটা একটা জায়গা দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে করে কোনো মাছি বা কোনো পোকা টোকা না বসতে পারে। তো চলো দেড় ঘন্টা মতো পর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো এখানে দেখো দেড় থেকে দু ঘন্টা পর ফিরে এসেছি। তো এটা অনেকক্ষণ আগে জমে গেছে, বাট একটু কাজ করছিলাম বলে তাই জন্য দেরি হয়ে গেল। তো দেখো দেখো কতটা সুন্দরভাবে জমেছে বা বসে গেছে, একটুও দেখো পড়ছে না। এটা উল্টে দিয়েছি তারপরেও কিন্তু ঠিক আছে। এখন ছুরি দিয়ে পিস করে কেটে নেব। তো দেখো এইভাবে ঠিক ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আর কত সহজেই অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়, বেশ মজার হয়। গ্যাসের ঝামেলা বা আগুনের ঝামেলা ছাড়াই এই রেসিপিটা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারলাম। এখানে আমি চাল ভাজা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বাড়িতে থাকা মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারবে।
ওয়াও, কি দারুণ হয়েছে দেখো মা, কি সুন্দর হয়েছে শুধু দেখো, কি দারুণ হয়েছে,
কতটা সুন্দর শুধু দেখতে হয়েছে দেখো, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। দেখো একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না, কত পারফেক্টলিভাবে তালের এই সুন্দর রেসিপিটি বানিয়ে নিলাম। দেখো জাস্ট কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরা যারা এখনও খাওনি একবার হলেও খেয়ে দেখো।
দারুণ খেতে হয়েছে, হেভি লাগছে খেতে। ছোটোবেলায় খেয়েছি আর আবার এই খেলাম।
কচু পাতারগুলো এখন খুলে দেখবো। দেখো একটা খোলো। বাহ, এটাও কি সুন্দর হয়েছে। এটা শুধু দেখতে সুন্দর হওয়ার জন্যই দেওয়া, তাই না মা? বেশ গোল গোল হবে ওই জন্য।
কাঁঠালের কোয়ার মতো লাগছে না?
হ্যাঁ, এর একটু সুন্দর দেখতে হওয়ার জন্য এইভাবে কচুর পাতাতে দেওয়া।
কাঁঠালের কলম।
ওই কাঁঠালের কোয়া যেরকম দেখতে হয় গোল গোল কি সুন্দর, ঠিক ওই রকম।
হুম।
এটাও কি দারুণ হয়েছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব মজার হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।